শুভ অপরাহ্ন সুধী দর্শক, আমরা আজ আমাদের দেশে স্মরণকালের সবথেকে ভয়াবহ বিমান দুর্ঘটনা এবং ছত্রিশ জন শিক্ষার্থীর মৃত্যু, সারা জাতির শোক প্রকাশ এবং মৃত্যু ম্যানেজমেন্ট নিয়ে সরকারের যে সন্দেহজনক অবস্থান, এটা নিয়ে ইতিমধ্যেই সারা দেশে আলোচনা শুরু হয়েছে। ঠিক সেই রকম একটা পরিস্থিতিতে জানালা জানালাটা আটকে দাও। হ্যাঁ, যে কথা বলছিলাম, এই যে প্রায় একশত সত্তর জন শিশু এক লহমায় আগুনে পুড়ে গেল, এই বিষয়টি সরকার কতটা এর গুরুত্ব অনুভব করল, কিংবা যারা দায়িত্বপ্রাপ্ত সেসব অর্গানাইজেশনগুলো কিভাবে এটাকে ম্যানেজমেন্ট করলো ইত্যাদির বিষয়গুলো আমাদের ভাবিয়ে তুলেছে। যখনই এই অগ্নিকাণ্ড হয়েছে এবং শিশুরা মুহূর্তে অগ্নিদগ্ধ হয়ে গেছে, আমরা দেখেছি যে সারা শরীর পুড়ে যাওয়া শিশু সাহায্যের জন্য চিৎকার করে মাঠের মধ্যে দিয়ে ছুটছে। আমরা দেখেছি শিক্ষকরা, পুড়ে যাওয়া শিক্ষক, সারা শরীরে তার কোনো পোশাক নেই, মানুষ ধরে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই অগ্নিদগ্ধ মানুষদের যারা আমরা সে সময় দেখেছিলাম, তারা অধিকাংশরাই কিন্তু ইতিমধ্যে আমাদেরকে বিদায় দিয়ে চলে গেছে। এটি হচ্ছে অগ্নিদগ্ধ হওয়া মানুষের বাস্তব ট্র্যাজেডি। সাধারণ যে কোনো দুর্ঘটনা, যে কোনো সমস্যা মানুষের জীবনে যতটা না ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করে, আগুনে পুড়ে যাওয়া মানুষের শরীর কিন্তু অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়, জীবনের ঝুঁকি অনেক বেড়ে যায়। এর জন্য আমরা দেখেছি যে আমাদের প্রতিবেশী দেশ ভারত, যারা চিকিৎসায় অনেকটা এগিয়ে থাকা, আন্তর্জাতিক মানের চিকিৎসা ব্যবস্থা সেখানে বিদ্যমান, তারা সাথে সাথে কিন্তু আমাদের সরকারের কাছে তারা প্রস্তাব রেখেছিল, তারা চাইলে চিকিৎসক দল এবং চিকিৎসা সামগ্রী সেটা দিয়ে বাংলাদেশকে সাহায্য করতে চায়। আমরা গতকাল পর্যন্ত জেনেছি যে বাংলাদেশ সরকার তাদের এই সাহায্য নেবে কিনা এই বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেনি।
আমাদের এখানে সিঙ্গাপুর থেকে একজন চিকিৎসক এসেছেন। কালকে যখন সংবাদ মাধ্যমে চিকিৎসকরা কথা বলছিলেন তখন আমরা বুঝতে পারি যে সেই চিকিৎসকটিও যথাযথভাবে তিনি কাজ করবার সুযোগ পাচ্ছেন কিনা সেটা নিয়েও কিন্তু সংশয় তৈরি হয়েছে। এই চিকিৎসা ব্যবস্থার সঙ্গে একদিকে যেমন সরাসরি চিকিৎসকের একটি বিশেষ প্রশিক্ষণ থাকা দরকার, বিশেষ ধরনের চিকিৎসা দক্ষতা থাকা দরকার, ঠিক পাশাপাশি একদল উচ্চশিক্ষিত সংশ্লিষ্ট বিষয়ের উপরে দক্ষ নার্সও কিন্তু দরকার, যাদের সম্মিলিত চিকিৎসা একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিতে পারে, স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতেও পারে। এই যে আমি বললাম স্বাভাবিক জীবন, এটা অন্য যে কোনো দুর্ঘটনার মতো কিন্তু নয়। অগ্নিকাণ্ড এবং বিশেষ করে এই যে উচ্চ তাপমাত্রার যে জ্বালানি, বিমানের জ্বালানির মতো, এই জ্বালানিতে মানুষের যে শরীর দগ্ধ হয়, এটা কিন্তু মাংস হাড় পুড়ে যায়, মানে মুহূর্তের মধ্যে চার ডিগ্রি বার্ন হওয়া তো একদম খুবই স্বাভাবিক। এই দগ্ধ শরীর আমরা যদি বা সুচিকিৎসা এবং ব্যবস্থা নিয়ে তাকে বাঁচিয়ে দিতে পারি, কিন্তু তার শরীরের এর নানামুখী সমস্যা কিন্তু দিনের পর দিন বাড়তে থাকে এবং স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা কিন্তু খুব কঠিন হয়ে ওঠে। এ সময় দরকার হয় প্লাস্টিক সার্জারির মতো অতি উচ্চমানের আধুনিক চিকিৎসা। সেই চিকিৎসার সুযোগ চিকিৎসকের কাছে আছে কিনা, অথবা চিকিৎসকরা এই বিষয়ের উপরে কতটা দক্ষ, কতটা প্রশিক্ষিত, এই বিষয়টিও কিন্তু প্রশ্নের জন্ম দেয়। সেজন্যে ভারতের যে টিমটা আসতে চেয়েছে, পৃথিবীর যে কোনো দেশ থেকে কোনো উচ্চ মাত্রা প্রশিক্ষিত কোনো চিকিৎসক দল যদি আমাদের দেশে আসতে চায়, তাদের সুযোগ দেওয়া উচিত, একটি মানবিক কারণে। এখানে রাজনৈতিক বা দৃষ্টিভঙ্গিগত বিষয় বিবেচনায় না নিয়ে এই মানবিক বিষয়টি বিবেচনা করে, এই শিশুদের ভবিষ্যতের কথা বিবেচনা করে আমাদের বিষয়টিকে মান্যতা দেওয়া হয়, দেওয়া উচিত। ইতিমধ্যে প্রস্তাব উঠেছে, ইতিমধ্যে আলোচনা এসেছে, আমাদের দেশে এই প্লাস্টিক সার্জারিতে বার্ন হওয়া মানুষের সুচিকিৎসায় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন চিকিৎসক আছেন, যিনি সারা পৃথিবীর দশজন চিকিৎসকের মধ্যে অন্যতম, সামন্তলাল সেন। তিনি এ সময় কারাগারে অন্তরীণ, তার প্যারোলি মুক্তি দিয়ে কিংবা তাকে মুক্তি দিয়ে এই চিকিৎসার কাজে লাগানোর বিষয়টি এসেছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এই বিষয়টি এখনো পর্যন্ত সরকারের আলোচনায় আসেনি। চিকিৎসকদের অনেকেই হয়তো বলছে, কেন আমরা কি পারি না? হ্যাঁ, চিকিৎসকরা তো অবশ্যই পারেন, কিন্তু কতটা পারছেন, কি মাত্রায় পারছেন, সেটা কিন্তু তার পরীক্ষার মতো হয়ে যেতে পারে। আমরা এই শিশুদেরকে গিনিপিগ বানাতে চাই না, এরা বিকলাঙ্গ হয়ে যাক এটা আমরা কোনোভাবেই প্রত্যাশা করি না। আমরা চাই একা প্রথম থেকেই যেন এই শিশুরা সুচিকিৎসা পায়। যাই হোক, এই বিষয়ের উপরে আলোচনা করবার জন্য আমার সঙ্গে দুজন ব্যক্তি উপস্থিত আছেন, যারা সমাজে প্রাজ্ঞ মানুষ এবং বিশেষ করে এই বার্ন হয়ে যাওয়া মানুষের যে কী ধরনের নানামুখী জটিলতা তৈরি হয়, এর চিকিৎসার কী কী রাস্তা আছে, এইসব বিষয়গুলো নিয়ে কথা বলবার জন্যে মূলত আমার সঙ্গে আছেন একজন সমাজচিন্তক এবং শিক্ষক প্রকাশচন্দ্র মণ্ডল আমার বাম ধারে আছেন এবং আমার ডান ধারে আছেন একজন সমাজচিন্তক কমরেড আবু তালেব মোল্লা। আমরা তিনজন এই বিষয়টির উপরে আলোচনা করতে চাই। আমি শুরুতে পরিচয় করিয়ে দিচ্ছি প্রকাশচন্দ্র মণ্ডল। ব্যক্তিগত জীবনে তিনি যখন ছাত্র, সেই ছাত্র দশা শেষ হওয়ার কাছাকাছি সময় তিনিও কিন্তু এরকম ঠিক কাছাকাছি একটি অগ্নিদগ্ধের শিকার হয়েছিলেন। স্পিরিটের কন্টেনার বাস্ট হয়ে তিনি সারা শরীর পুড়ে গেছিলেন। তার সেদিনের যেই অভিজ্ঞতা এবং যে কষ্টকর সংগ্রাম, বেঁচে থাকার যে যন্ত্রণা এবং এটা থেকে বেরিয়ে আসার জন্যে কত ধরনের কষ্টের মধ্য দিয়ে যেতে হয়, এই বিষয়টা নিয়ে একটু আলোকপাত করবেন। কথা বলছেন প্রকাশচন্দ্র মণ্ডল, কমরেড প্রকাশচন্দ্র মণ্ডল। একটু ঘুরে দিও, দুটো দুটোই একটু ঘুরে দিও,
আজকে
দুটোই
আমাদের দেশের যে সবচেয়ে হৃদয় বিদারক যে অবস্থান, সেই অবস্থান আসলে একটা প্রশিক্ষণ বিমান
এটা নিয়ে আর কথা বলো না, তোমার বিষয়
বিধ্বস্ত হয়েছে, যে পুড়ে যাওয়ার বিষয়। এখন আমি এই পুড়ে যাওয়া যে যন্ত্রণা, এই কষ্টের একটা বর্ণনা আমি ছোট করেই আমি দেব। সেটা হলো, আমি নিজেই একজন দগ্ধ শিক্ষক, এখন দগ্ধ মানুষ। আমি উনিশশো চুরানব্বই সালের উনত্রিশে জানুয়ারি জানুয়ারি ঠিক এইরকম একটা যে স্পিরিটের কন্টেনার বিস্ফোরণ হয়ে আমার সমস্ত শরীর পুড়ে গিয়েছিল।
স্পিরিট কন্টেনার বিস্ফোরণ হয়।
আমার শরীরের প্রায় পঁয়ষট্টি ভাগ পুড়ে গিয়েছিল। ডাক্তার সে সময় বলেছিলেন যে পাঁচ পার্সেন্টের জন্য হয়তো উনি বেঁচে যাবেন, অর্থাৎ সত্তর পার্সেন্ট যদি অগ্নিদগ্ধ হয়, তো সে সময় যেটা শুনেছিলাম ডাক্তারের মতে, সেটা আসলে সত্তর পার্সেন্ট শরীর যদি অগ্নিদগ্ধ হয়ে যায় তাহলে আর তাকে আর বাঁচানো সম্ভব হয় না।
প্রসঙ্গত আমি দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট একটু তথ্য দিয়ে দিই। মূলত আমরা যে কাঠ দিয়ে জ্বালা রান্না করি কিংবা ডোমেস্টিকভাবে যেসব আগুন ব্যবহার হয়, তার যে দহন ক্ষমতা, তার কিন্তু শতগুণ বেশি দহন ক্ষমতা কিন্তু এই যে স্পিরিট, পেট্রোল কিংবা অকটেনের মতো যে জ্বালানি, যেটা উড়োজাহাজে ব্যবহার হয়েছে এবং যেটা বিস্ফোরণের কারণে এই শিশুরা পুড়ছে, ঠিক একই ধরনের পাশাপাশি তাপমাত্রার একটি অগ্নিদগ্ধের শিকার হয়েছিলেন আমাদের প্রকাশচন্দ্র মণ্ডল। হ্যাঁ, কথা বলছিলেন।
আপনারা একটু দেখলে বুঝতে পারবেন, এই যে আমার হাতটা দেখছেন, এটা আমার হাতটা দেখতে পাচ্ছেন, এখানে আমার চামড়াটা স্কিন গ্রাফটিং করা, আমার থাই থেকে চামড়া নিয়ে এখানে লাগানো আছে।
আগে
ফলে আমাদের আজকে যে কোমলমতি শিশুরা যে অগ্নিদগ্ধ হয়েছে তাদের সুচিকিৎসার জন্য যেটা সবচেয়ে প্রয়োজন, আমাদের আজকের এই যে আলোচনার মুখ্য আলোচক কমরেড Nityananda Sarkar বললেন যে উপমহাদেশের একজন প্রখ্যাত চিকিৎসক ডাক্তার সামন্তলাল সেন, উনি নিজেই আমাকে চিকিৎসা করেছিলেন। আমি তার বাসাতে ছিলাম, তার চিকিৎসা তার কাছ থেকে চিকিৎসা নিয়েছি, তার কাছ থেকে চিকিৎসা নিয়েছি।
বন্ধ করতে বন্ধ করো, পারো কিনা দেখো,
এবং এই যে শিশুরা এখন চিকিৎসা নিচ্ছে, সবচেয়ে বড় বিপদ যেটা সামনে তাদের জন্য রয়েছে, অধিকাংশই বাচ্চারা যারা এখনো পর্যন্ত জীবিত আছে চিকিৎসা নিচ্ছে, এই চিকিৎসা নেওয়ার যে কত অভিজ্ঞ এবং প্রশিক্ষণপ্রাপ্ত প্লাস্টিক সার্জনের দরকার, সেটা আমরা যারা এটার ভুক্তভোগী তারাই কেবল বুঝতে পারবো।
ড্রয়ারের মধ্যে রেখে দাও। ভুক্তভোগী
কারণ এই শিশুগুলো আমি আজকে হয়তো বলছি, এখান থেকে দু মাস এক বছর পরে দেখতে পাবো এখানে যে সমস্ত কোমলমতি শিশুরা জীবনে বেঁচে থাকবে তার এইট্টি পার্সেন্ট অথবা এইট্টি ফাইভ পার্সেন্ট পঙ্গুত্ব নিয়ে তারা জীবনযাপন করবে। কারোর হাত, কারোর পা, কারোর মুখ, এইভাবেই তারা পঙ্গুত্ব বরণ করবে। কারণ সুনির্দিষ্ট চিকিৎসা এখন পর্যন্ত তাদের হচ্ছে এরকম আমি মনে করছি না।
যদি
কারণ তাদের জন্য যে উন্নত চিকিৎসার প্রয়োজন, সেই চিকিৎসার জন্য আমাদের সরকার এখনো পর্যন্ত কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেয়নি।
আমরা প্রকাশচন্দ্র মণ্ডলের একটি কথা কিন্তু আমরা আসলে নোটে নেয়ার মতো। বিষয়টি হচ্ছে যে সুচিকিৎসা, অগ্নিদগ্ধ মানুষের সুচিকিৎসা আর সাধারণ আর পাঁচটা অসুখে অসুস্থ মানুষের সুচিকিৎসা কিন্তু এক ধরনের নয়। প্রকাশবাবু যে কথাটি বলবার চেষ্টা করেছিলেন যে যখন সে জীবনে বেঁচে যাচ্ছে, হসপিটালে চিকিৎসার কারণে জীবন রক্ষা হচ্ছে বটে, কিন্তু যেহেতু শরীরের উপরের যে ত্বকটা মাংস সহ পুড়ে গেছে, তাকে কিন্তু শরীরের অন্য অংশ থেকে স্ক্রিন এনে এটার উপরে স্ক্রিন গ্রাফটিং করতে হবে। উনি যেটা বললেন এটাকে প্লাস্টিক সার্জারি বলা হয়। এটা পৃথিবীর এখনকার সময়ে সব থেকে আধুনিকতম চিকিৎসার একটি অংশ এবং সবাই কিন্তু এই প্লাস্টিক সার্জারিতে সব ডাক্তাররা কিন্তু দক্ষ হয়ে ওঠে না। এবং যেহেতু এই অগ্নিকাণ্ডের ঘটনা খুব কমই ঘটে, সে কারণে এর রুগীও সংখ্যায় সংখ্যা বিবেচনায় হয়তো কম, সে কারণে এই লাইনের উপরে বিশেষজ্ঞ হওয়ার জন্যে ডাক্তারদের মধ্যে কিন্তু আগ্রহ কম থাকে। সে কারণে এই এই যে বার্ন চিকিৎসা বা পুড়ে যাওয়া মানুষের যে চিকিৎসা অথবা চিকিৎসা পরবর্তী সময়ের যে যে অপারেশন, যাকে স্কিন গ্রাফটিং বলা হচ্ছে বা প্লাস্টিক সার্জারি বলা হচ্ছে, এইটার দক্ষ মানুষ কিন্তু পাওয়া যায় না। এখন ভারত থেকে একটা দল এখানে আসতে চাইছে, উচিত হচ্ছে একবার কোনো ধরনের দ্বিধা না করে এই শিশুদেরকে আগামীতে তাদের ভবিষ্যতের কথা বিবেচনা করে সেই টিমটাকে আসতে দেওয়ার কথা বলা। আমাদের সামন্তলাল সেনকে বাইরে নিয়ে আসার প্রয়োজনে যদি মুক্তি দেওয়া না যায় সরকার, তাহলে অন্তত প্যারোলে মুক্তি এনে শিশুদের পাশে দাঁড় করিয়ে দেয়া, নইলে কেবলমাত্র অভিমানের জন্যে অথবা একটি নিজেদের ইগো অথবা আভিজাত্য অথবা দম্ভ, এইটার কারণেই যদি আমরা এই শিশুদেরকে সুচিকিৎসা থেকে বঞ্চিত করি, তাহলে ভবিষ্যতে একদল কিন্তু পঙ্গু হয়ে যাওয়ার কথা, ঝুঁকি কিন্তু আছে, যেটা প্রকাশবাবু বলছিলেন। প্রকাশবাবুর সেই চিকিৎসার সময় আমি কাছাকাছি কিছু সময় থাকবার চেষ্টা করেছি, আমি বুঝবার চেষ্টা করেছি এবং সেজন্যেই তাকে আমরা নিয়ে এসেছি যে চিকিৎসা পরবর্তী সময়, মানে পুড়ে যাওয়ার পরে মানুষটি বেঁচে যাচ্ছেন, ধীরে ধীরে যখন সে বেড়ে উঠছে, মানে তার সুস্থতার দিকে যাচ্ছে, তখন সে কতকগুলো মারাত্মক ধাপ অতিক্রম করে, যেগুলোতে ঠিকঠাকভাবে যদি আমরা সাপোর্ট না করতে পারি তাহলে তার পঙ্গুত্ব বরণ করা কিন্তু অবশ্যম্ভাবী একটি ঘটনা। এই বিষয়টা আরেকটু আলোকপাত করার জন্য আমি প্রকাশবাবুকে বলতে চাই।
আমি আরেকটু কথা একটু বলি। দেখেন, আপনারা যারা সাদামাটাভাবে দেখছেন যে চিকিৎসা তো হচ্ছে, আমরা দেখছি চিকিৎসা হচ্ছে, তাহলে এত আমরা উদ্বিগ উদ্বিগ্ন হচ্ছি কেন? চিকিৎসা হওয়া আর এই পড়ে যাওয়া রোগীর সুচিকিৎসা হওয়া, এটা দুটোর ভিতরে অনেক তফাৎ। আপনারা খোলামেলা এটা দেখতে পাবেন না, কারণ যারা এইটা চিকিৎসক, প্লাস্টিক সার্জন যারা, তারাই বুঝবেন। এবং যারা কেমিস্ট্রিতে, আপনারা জানেন আমাদের শরীরে যে স্কিন থাকে, এই স্কিনের কিন্তু এক একটা জায়গার ক্যারেক্টার, মানে এক একটা জায়গার ক্যারেক্টার এক এক রকম। আপনার থাইয়ের স্কিনের যে ক্যারেক্টার, আপনার হাতের চামড়া, হাতের স্কিনের সেই একই ক্যারেক্টার না। এবং শরীরের যে আমাদের
এখানে রেখে এসো।
চামড়ার যে মানে ত্বকের যে পিএইচ থাকে, মানুষের ত্বকের পিএইচ সাধারণত থাকে, আপনারা যারা কেমিস্ট্রি নিয়ে অভিজ্ঞ তারা জানবেন, মানুষের ত্বকের পিএইচ থাকে ফোর পয়েন্ট এইট থেকে ফাইভ পয়েন্ট ফাইভ, অর্থাৎ এখানে অম্লত্বের পরিমাণ বেশি। ফলে এই যে পিএইচ, আমরা যখন স্কিন ড্রাফটিং করব তখন এই পিএইচটা হিসাব করেও আবার ড্রাফটিংটা করতে হয়। ফলে সাদামাটাভাবে যে কোনো একজন, আমরা সাদামাটা যে কোনো একজন সার্জন আজকে কিন্তু ওরা চামড়া স্কিন কেটে লাগাই দিতে পারে, কিন্তু এরা এই হিসাবটা বুঝবে না সবাই। ফলে দেখা যায় সুস্থ হয়ে গেছে মানুষ, কিন্তু এই যে পঙ্গুত্ব বরণ করবে। এবার হান্ড্রেড পার্সেন্ট আমি নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট বারবার করে বলছি যে এখানকার এইট্টি পার্সেন্ট কোমলমতি শিশুরা পঙ্গুত্ব বরণ করবে।